Hello everyone, bidesheamra আরও একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই জানাই সবাইকে শুভ দীপাবলি। আজকে সকাল থেকেই কিন্তু মেঘলা হয়ে রয়েছে, আর এখন টেম্পারেচারটা কিন্তু মাঝে মাঝে বেশ ড্রপ করে যায়। এক একদিন তো লোয়েস্ট তিন থেকে চার ডিগ্রি নেমে যাচ্ছে। এখন শরৎকাল চলছে, তাই গাছগুলোর পাতায় রং ধরা শুরু হয়ে গেছে। আমার মনে হয় এখানে বছরে সবথেকে সুন্দর সময় হচ্ছে এই সময়টা। চোখ জুড়িয়ে যাওয়ার মতো সুন্দর হয়ে উঠেছে চারিপাশটা। যাই হোক, আমরা এখন বেরোলাম মন্দিরের উদ্দেশ্যে, যেখানে আজকে কালী পুজো আর দিওয়ালি সেলিব্রেশন হবে। এখানে পুজো অ্যাটেন্ড করতে হলে আগে থেকে রেজিস্ট্রেশন করিয়ে আসতে হয়। এক একটা জায়গায় এক এক রকম চার্জেস, আর ওই চার্জেসে ভোগ ইনক্লুডেড থাকে। আমরা আজ এসেছি আনন্দ মন্দিরে।
এই এই আম্মা আম্মা, stand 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 up.
বসেই পড়ছি। stand up. ও দেখাবে না।
না না, হ্যাঁ। হুম।
এখানে পৌঁছে দেখি জাস্ট পুজো শুরু হয়েছে। প্রচুর লোকজনের ভিড় ছিল। আমরা দুর্গাপুজোতেও একদিন এখানে এসেছি। এই পুজো পার্বণের দিনগুলোতে যখন একসাথে এতগুলো মানুষ এক জায়গায় একত্রিত হয় তখন খুব আনন্দ হয়। তা না হলে বিদেশের মাটিতে পরিবার পরিজন ছাড়া থাকাটা বেশ কষ্টের, বিশেষ করে এই স্পেশাল দিনগুলোতে আরও বেশি। এই ঢাকের আওয়াজ, পুজোর মন্ত্রপাঠ, এগুলো শুনেই আমাদের বড় হয়ে ওঠা। কিন্তু আমাদের পরের প্রজন্ম যাতে এগুলোর সাথে অবগত হয় তাই পিহুকেও এগুলো দেখাই বা বোঝাতে চেষ্টা করি। কিন্তু এখন ও খুবই ছোট, তাই আশা করি বড় হয়ে এগুলো জানবে আর এনজয়ও করবে।
আমরা ঘন্টাখানেক বসে পুজো দেখলাম, বেশ ভালো লাগছিল, উঠতে ইচ্ছেই করছিল না। কিন্তু পিহুকে আজকে বাজি ফাটানো দেখাবো বলে বাইরে বেরোলাম। এখানে যেখানে সেখানে বাজি ফাটানো যায় না, নির্দিষ্ট জায়গা থাকে যেখানে গিয়ে ফাটানো যায়। এই মন্দির প্রাঙ্গণে বাজি ফাটানোর ব্যবস্থা ছিল। ছোট বড় সবাই বাজি ফাটানোতে মেতে উঠেছে। পিহুও খুব মজা পাচ্ছিল জীবনে প্রথম বাজি ফাটানো দেখে। আমি তো ভেবেছিলাম ভয় পাবে, কিন্তু না, সে একদম ভয় পায়নি। ছোটবেলায় এই ফানুস ওড়ানোর মজাই ছিল আলাদা। ফানুসটা উড়ে যাওয়ার পর যত দূর চোখ যেত তাকিয়েই থাকতাম। সবে মিলিয়ে আজকের দিনটা খুব ভালো কাটলো। ভ্লগটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবার পরের গল্পে। Till then, bye.